Narsindi র Raipura উপজেলার সকল কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে মতবিনিময় করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। Narsindi থেকে ফাহিম আহমেদ খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, এই সরকার তো এসেছেই সংস্কার করার জন্য। যারা এ পরিবর্তন এনেছে তারাই কিন্তু সংস্কার চেয়েছে। তাদের চাওয়ার গুরুত্ব যথেষ্ট বেশি, কারণ তারা আত্মত্যাগ করেছে। আমি ও আরও অনেকে সে কাজটি করিনি। সময়ের কিছু মানুষ থাকে, মুক্তিযুদ্ধের সময় একটা জেনারেশন ছিল যারা যুদ্ধ করেছে, তেমনি এই সময়ের ছাত্র এবং একেবারে ছাত্র ছাত্রী ইয়াং জেনারেশন, তাদের সময় ছিল এটা। তাদের যে প্রত্যাশা সেগুলো যথাসম্ভব পূরণের চেষ্টা করতে হবে। শনিবার সকালে Narsindi র Raipura উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা সকল কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। Raipura উপজেলার চরাঞ্চলের দীর্ঘদিনের টেটা যুদ্ধ নিয়ে তিনি বলেন, এটা বন্ধ করা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের একার পক্ষে সম্ভব না, সামাজিকভাবেই দেখতে হবে। যারা সমাজ বিরোধী কার্যক্রম করে তারা যেন সমাজের ভালো অবস্থানে না আসতে পারে, সেগুলো সমাজকেই দেখতে হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানার সঞ্চালনায় মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিলের চেয়ারম্যান সিনিয়র সচিব মোহাম্মদ ওয়াহিদ হোসেন, Narsindi জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা খান নূর উদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর, Raipura প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি ফরিদ উদ্দিন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হজরত আলী ভুইয়া, সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন, জামায়াতে ইসলামীর Raipura শাখার আমির মাওলানা জাহাঙ্গীর আলম প্রমুখ। এ সময় মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, সুশীল সমাজ, বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ বক্তব্য রাখেন এবং Raipura উপজেলার বিভিন্ন সমস্যা ও সম্ভাবনার বিষয় তুলে ধরেন।
আপনি বলুন, কোন মুসলমানের হিন্দু বন্ধু নাই, কোন হিন্দুর মুসলমান বন্ধু নাই, প্রত্যেকেরই আছে। আমাদের জানাশোনা আছে, পরিচিত আছে, পাশাপাশি আমরা থেকেছি। কাজেই সম্প্রীতিটা বজায় রাখা আমাদের পক্ষে সম্ভব এবং সম্প্রীতি থাকলে অনেক সহজে কিন্তু অনেক কিছু উত্তরণ করা যায়। আমি জানি প্রসঙ্গ তুলেছেন যে প্রচণ্ডভাবে একটা মানে প্রোপাগান্ডা চলছে বাংলাদেশের বিরুদ্ধে, এটা কিন্তু একটা সার্বিক ষড়যন্ত্রের অংশ, এটা আমরা জানি। আমরা সেটাকে যতটুকু সম্ভব মিট আপ করার চেষ্টা করছি। সেটা কিন্তু শুধু চিৎকার করে বললে হয় না সবসময়। আমরা কিন্তু যারা এর সঙ্গে জড়িত আছেন এবং যারা আমাদের কথা শুনতে রাজি আছে তাদের সাথে আমরা কথাবার্তা বলছি এবং আমরা আশা করি যে এটা শেষ পর্যন্ত বোধোদয় হবে যে আসলে এগুলি করে কোনো লাভ নেই, কারণ বাংলাদেশের মানুষ অনেক বেশি ইউনিফাইড এখন, অনেক বেশি ইউনিফাইড। তাদেরকে এইসব কথাবার্তা বলে তাদের বিরুদ্ধে বড় কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। ঠিক আছে, যদি কোনো ব্যবস্থা হয় সেটা নেওয়ার মতো শক্তিও আমাদের আছে। আমাদের বাংলাদেশের মানুষ অত্যন্ত রেজিলিয়েন্ট, তারা অত্যন্ত কঠিন সব পরিস্থিতি থেকে তারা বের হয়ে আসতে পারে এবং আমরা যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারবো, আমি এ ব্যাপারে নিশ্চিত। লেখাপড়ার কিন্তু কোনো বিকল্প নাই, কারণ আমাদের কিন্তু তেল নাই, গ্যাস নাই যে তুলে বিক্রি করে আমরা বড় লোক হয়ে যাবো, সেটা নাই। আমাদেরকে এই মানব সম্পদ দিয়ে উঠতে হবে। আপনারা বিশ্বাস করবেন না যে পরিমাণ চাকরি ইউরোপের মতো দেশগুলিতে আজকে অ্যাভেলেবল, লক্ষ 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 চাকরি অ্যাভেলেবল যদি আপনি যোগ্যতা থাকে, অর্থাৎ আপনাকে যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতা অর্জন করলে আপনি ওই আদম ব্যাপারীকে 12 লাখ টাকা দেওয়া লাগবে না, আপনি কোনো টাকা খরচ না করে চাকরি পেয়ে চলে যেতে পারবেন, সেই ব্যবস্থা আছে সঠিক কাগজপত্র দিয়ে। একটা কথা এখানে বলে রাখি, যেহেতু প্রসঙ্গ উঠলো, আমাদের এলাকারও ছেলেপেলে আছে, ব্রাহ্মণবাড়িয়ার আছে, ওই ইটালিতে যাওয়ার জন্য সমস্যা হয়ে গেছে যে প্রচুর ফেক কাগজপত্র দেওয়া হয়েছে, অথচ ফেক কাগজপত্র না দিয়ে জেনুইন কাগজপত্র দিলেও চাকরি পাওয়া যেত, যে কারণে 60,000 ভিসা আটকে আছে। কাজে আপনারা এগুলি কিন্তু সামাজিক বিষয় আছে সবকিছু। এই যে এসপি সাহেব যেটা বললেন আইন শৃঙ্খলা প্রসঙ্গে আমি চলে আসতেছি আবার, এটা কিন্তু শুধু ওনাকে বেশি করে অস্ত্র বেশি করে লোক দিলে পারা যাবে না, সামাজিকভাবেও এটাকে মোকাবেলা করতে হবে। আমরা এই যে প্রত্যেকে বলছেন যে, আমার ভাইও বলেছেন যে আমাদের তো এটা ভালো লাগে না শুনতে, যে Raipura নাম শুনলেই লোকে বলে যে ও খুব মারামারি করে, খুন খুনি করে, এটা কার ভালো লাগে? কারোই ভালো লাগে না। সামাজিকভাবে এই জিনিসটাকে আমাদেরকে দেখতে হবে এবং এই ধরনের সমাজ বিরোধী কার্যকলাপ করে কেউ যেন সমাজে কোনো ভালো অবস্থানে আসতে না পারে, এটা কিন্তু সমাজকে দেখতে হবে। একদিনে আসবে না, এটা হঠাৎ করে হয় না, কিন্তু এই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে যে যে লোকটা এই ধরনের কাজ করছে সে যেন আমাদের সমাজে কোনো ভালো অবস্থানে যেতে না পারে। এটা যদি করতে পারি আমরা, তাহলে কিন্তু ডিসকারেজমেন্ট আসবে। আর প্রচুর সুযোগ সৃষ্টি হচ্ছে। আবার যেটা বলছি লেখাপড়ার কথা, লেখাপড়া শিখলে, স্কিল শিখলে, স্কিল দরকার। এই যে কোনো লেখাপড়া না শিখে বিএ পাশ করতে যায় জিপিএ 5, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কিন্তু আসলে স্কিল দরকার। আমাদের যদি ইয়াং জেনারেশনের মধ্যে স্কিল ডেভেলপমেন্টটা হয়, কিছু সুযোগ আছে, কিছু সুযোগ সৃষ্টি করে না যায়। ভাষা শেখে, একটা ভাষা শিখলে চাকরি অনেক সহজ হয়ে যায়। পৃথিবীতে প্রচুর জায়গা আছে যেখানকার ভাষা শিখলে আপনি ওখানে অনেক সহজে একটা চাকরি পাবেন। জাপানে যদি জাপানিজ ভাষা ভালো জানেন, আপনার জন্য অবারিত দ্বার, যে তারা এসে সিলেক্ট করে নিয়ে যায় চাকরিতে, পয়সাও লাগে না কোনো দিতে।
এরকম। তো আমি বলছি যে শিক্ষার ব্যাপারে আপনারা অনেকেই প্রসঙ্গ উত্থাপন করেছে, আমার কাছে এটা খুব ভালো লেগেছে। আমাদেরকে আসলে শিক্ষার ক্ষেত্রে আরো অবদান রাখতে হবে। আমি একটা কথা বলি যে আবার রিপিট করি যে আপনাদেরকে নিচে থেকে যা কিছু মনে করেন যে এটা করলে উপকার হবে সেগুলি আপনারা আগায় নেন। আমাকে বলুন, আমার ভাইকে বলুন, আমার পরিবারের আরও লোকজন আছে, আমার আরেক ভাই আছে, বলুন, আমরা কিন্তু সবসময় সাহায্য করতে আগ্রহী, কিন্তু স্থানীয়ভাবে সেটা প্রস্তাবনাটা আসতে হবে। চিন্তাই করতে পারিনি যে Raipura তে একটা স্কুল সরকারি হবে, সেটা সিরাজগঞ্জ স্কুল হবে না, এটা অবিশ্বাস্য বাট হয়ে গেছে। দেখা যাক আমরা এ ব্যাপারে কতটুকু করতে পারি। আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, এটুকু আপনাদেরকে বলতে পারি।